আজকে আলোচনা করব সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করি। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে civil surgeon office job review এই বইটির pdf সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই pdf থেকে আশি পার্সেন্ট প্লাস প্রশ্ন আপনারা কমন পাবেন। আগে দেখে নেই বিগত সালের একটি প্রশ্ন। টোটাল মার্কস থাকে আশি মার্কের, সময় দেওয়া হয় দেড় ঘন্টা। স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার এবং অন্য অন্য যে পদগুলো আছে একই প্রশ্নের উপর একই টাইমে পরীক্ষা হয়ে থাকে। এই জন্য আপনাদের কোনো টেনশনের দরকার নেই, আপনারা সবাই একই টাইমে একই প্রশ্নের উপর পরীক্ষা দিতে পারবেন। তো দেখি বাংলায় কি কি পড়তে হয়। টিকা লিখুন সতেরোই এপ্রিল। সতেরোই এপ্রিল নিয়ে একটা টিকা লিখতে বলা হয়েছে, মানে পাঁচটা বা সাতটা বাক্যের একটা প্যাসেজ বা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। সুলতানা সুলতান মেলা সম্পর্কে বন্ধুর নিকট পত্র লিখুন, তাহলে একটা চিঠি লিখতে বলা হয়েছে। তাহলে চিঠি কিভাবে লিখতে হয় এটা আমরা দেখে যাব। আমরা কখনোই এগুলো মুখস্থ করতে যাব না, মুখস্থ করতে গেলে অন্য অন্য জিনিসগুলো আমাদের ছুটে যাবে। এগুলো আপনি যদি খুব ভালো লেখেন চিঠি তাহলে আট মার্ক, পাঁচের মধ্যে চার মার্ক পাবেন, খুব খারাপ লিখলে তিন মার্কস পাবেন। পদ পদ্মাবতী কাব্যকার লেখা? সৈয়দ আলাওলের। সন্ধি বিচ্ছেদ করুন, বৈজ্ঞানিক বিজ্ঞান যোগ অনিক। পরীক্ষা সন্ধি বিচ্ছেদ পরিযোগ ইচ্ছা। এক কথায় প্রকাশ করুন, করার ইচ্ছা চিকিৎসা একই সময়ে যুগপত্য। অর্থ লিখুন, উলুখাগড়া মানে গুরুত্বহীন লোক। গাছ পাথর হিসাব নিকাশ। কারক নির্ণয় করুন, গাড়িটি স্টেশন ছাড়লো কর্তৃকারকের শূন্য বিভক্তি। ঢাকায় টাকায় কি না হয় করণে সপ্তমী। বিপরীত শব্দ লিখুন, অগ্রজ অনুজ বিপরীত বিপত্তিক বিধবা। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন, রাষ্ট্রনীতি রাষ্ট্র পরিচালনার নীতি মধ্যপদলোপী কর্মধারায়। প্রতিছবি ছবির সদৃশ্য অব্যয়ীভাব সমাস। সাহিত্যিক নিহারঞ্জন গুপ্তর জন্মস্থান কোন জেলার কোন গ্রামে? নড়াইল জেলার ইটানগর গ্রামে। এখন দেখুন, এটা ছিল বাংলার প্রশ্ন, দশটা প্রশ্ন করা হয়েছে, এজন্য খুব সতর্কভাবে লিখতে হবে, বেশি লেখা যাবে না। এখন আমরা এই বাংলা কোন কোন টপিকস থেকে প্রশ্ন করছি একটু দেখে নেই। টিকা অর্থাৎ অনুচ্ছেদ, চিঠি থেকে প্রশ্ন আসবে, চিঠি দেখে যেতে হবে। সাহিত্য থেকে প্রশ্ন আসবে, এই বইটা থেকে খুব করে দেখে যেতে হবে। সন্ধি থেকে প্রশ্ন আসবে, এই বইটা থেকে দেখে যেতে হবে। এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসবে, দেখে যেতে হবে। অর্থসহ লিখুন অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন আসবে, অবশ্যই এই বইটা থেকে দেখে যেতে হবে। কারক নির্ণয় করুন, কারক থেকে প্রশ্ন আসবে। বিপরীত শব্দ লিখুন, বিপরীত থেকে প্রশ্ন আসবে। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, তাহলে সমাজ থেকে প্রশ্ন আসবে। সাহিত্য নিহারঞ্জন রায়, মানে সাহিত্য থেকে প্রশ্ন আসবে। তা বাংলা এতগুলো টপিকস থেকে প্রশ্ন আসবে। কোন বইটা থেকে পড়বেন? এই বইটা থেকে পড়বেন। এই বইটাতে বিশ প্রায় দুইশো পেজ আছে। দুইশো পেজ যদি আপনি কাভার করে যেতে পারেন ইনশাল্লাহ আপনার চাকরি হবে। এরপর আসি ইংরেজি। Write five sentence about the dengue জ্বর, ডেঙ্গু ফিভার। ডেঙ্গু জ্বর নিয়ে পাঁচটা বাক্যের একটি রচনা, সরি প্যারাগ্রাফ লিখতে হবে। পাঁচ বাক্যের বেশি লেখা যাবে না এক্ষেত্রে। এরপরে আসি write an application on the civil surgeon Narail apply for the post of health assistant. Health assistant বা স্টোর কিপার পদে আপনি নড়াইল জেলায় চাকরি করতে চান, সেই উপলক্ষে একটা আবেদনপত্র লিখতে হবে। তাহলে আবেদনপত্র আসবে। আমাদের এই দুই টপিকস পড়ে যেতে হবে। শুধু পড়ে না, অনেকে মুখস্থ করে যাবেন, এটা আপনার জন্য বিপজ্জনক, মুখস্থ করা যাবে না কিন্তু। এগুলো কি করতে হবে, আপনি যে জেলারই হন না কেন, অনেকেই আছেন যে যেমন সিলেটে বা মাদারীপুর বা চট্টগ্রাম বিভিন্ন জেলায় পরীক্ষা দিচ্ছেন, এগুলো মুখস্থ করে গেলে কখনোই কমন আসবে না। আপনাকে জাস্ট একটা স্ট্রাকচার দেখে যেতে হবে এবং বানিয়ে লিখে দিয়ে আসতে হবে। কারণ এগুলো যদি মুখস্থ করেন অন্য অন্য টপিকসগুলো মুখস্থ করার সময় পাবেন না। যেমন এই যে এগুলো প্রিপোজিশন, এগুলো নিয়মগুলো তো জেনে যেতে হবে। Bangladesh come into being উনিশশো একাত্তর। I called him, এখানে অন বসবে, the phone. He is honorary graduate and. তাহলে এখানে দেখা যাচ্ছে প্রিপোজিশনও থাকতেছে, আর্টিকেলও থাকতেছে, রাইট ফর্ম ভার্বও থাকতেছে। তাহলে আমাদের বুঝতে হবে আর্টিকেল, রাইট ফর্ম ভার্ব এবং প্রিপোজিশন পড়ে যেতে হবে ভালো করে। নাও ওয়ান can, এখানে সে বসবে, he is an বসবে। Make sentence with a following, sentence তৈরি করতে হবে ফলোয়িং শব্দগুলো দ্বারা, অর্থাৎ আইডিয়াম ফ্রেজ থেকে প্রশ্ন আসবে, কোনো কিচ্ছু করার নেই, এগুলো পড়তেই হবে, এই বইটা থেকে পড়ে যেতে পারেন। লাউটিং স্টক মানে হাস্য সম্পদ। He is laughing about the laughing stock. At a loss মানে হতবুদ্ধি বা হতভম্ব হয়ে যাওয়া। Hasna was at a loss for word. Tooth at the nail, tooth at the nail অর্থাৎ সম্পূর্ণ, কঠিন চেষ্টা করা, অনেক কিছু মিনিং আসে। ব্ল্যাক অ্যান্ড ব্লু বেদম প্রহর। অফেন সিক্রেট গোপন করা, মানে গোপন জিনিস প্রকাশ হয়ে যাওয়া, মানে গোপন গোপন প্রকাশ প্রকাশ, এরকম একটা মিনিং, মানে প্রকাশ্য গোপনীয়। ট্রান্সলেট ইনটু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেট করো। তাহলে ট্রান্সলেট থেকে প্রশ্ন আসে, কোনো উপায় নেই, আপনাদের এই বইটা থেকে পড়ে যেতে হবে, নিজে অনুশীলন করতে হবে ব্যাপকভাবে। আইটেম ফ্রেজ থেকে প্রশ্ন আসবে, ব্যাপকভাবে অনুশীলন করতে হবে। নড়াইল চিত্রা নদীর তীরে অবস্থিত। Narail is located at the bank of the Chitra river. আমি নড়াইলে হয়ে ঢাকা যাব। I will go to Dhaka through the Narail. মুক্তিযোদ্ধারা আমাদের অহংকার। Freedom fighter are the our pride. চোরে চোর মাস্তুতো ভাই। Birds of the feather flock of the together. ঘুমন্ত শিশুকে ঘুমাতে দাও। Let the sleeping boy be sleep. এরপরে যে গণিত থাকে, গণিতের একটা বিষয়টা, গণিতের বিষয়টা হলো আপনার ক্লাস এইট এবং ক্লাস টেনের গণিত বই থেকে প্রশ্ন আসবে। এক্ষেত্রে আপনার ক্লাস টেনের যে বইটা সেটা তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবেই। এই জন্য তৃতীয় অধ্যায়ের এক এবং দুই এই দুইটা অধ্যায় খুব ভালো করে দেখে যেতে হবে। আর অন্য যে বিষয়টা থাকে সেটা হলো গা লাভ ক্ষতি, অন্য অন্য যে নিয়মগুলো থাকে এটা ক্লাস এইটের থেকে প্রশ্ন আসবে। অতএব আমাদের উচিত ক্লাস এইট এবং ক্লাস টেনের দুইটা গণিত বই ভালো করে পড়ে যাওয়া। আর যাদের এই সুযোগটা হবে না তাদের অনুরোধ করব এই বইটার পাশাপাশি আমাদের একটা গণিত পিডিএফ আছে যেটা চেয়ে নিতে হবে। আপনি যদি এই পিডিএফটা সংগ্রহ করেন অবশ্যই গণিত অবশ্যই গণিত পিডিএফটাও সংগ্রহ করে নেবেন। এরপর আসি সাধারণ জ্ঞান। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সম্পর্কে পাঁচটি বাক্য লিখুন। তাহলে আমাদের এই বিষয়গুলো জেনে যেতে হবে যে সিভিল সার্জন কার্যালয় থেকে কোন কোন সুবিধা বা সুযোগ সুবিধা প্রদান করা হয় সেইগুলো আমাদের অবশ্যই জেনে যেতে হবে। জেনে গেলে আমরা ভালো করতে পারবো। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত সারা দেশে জাতীয় ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন উদযাপন করা হবে। উক্ত ক্যাম্পেইনে ছয় থেকে ছয় থেকে এগারো মাস বয়সী সকল শিশুকে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল প্রদান করা হয়। বারো থেকে উনষাট মাস বয়সী সকল শিশুকে একটি লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়। আপনার শিশুকে নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্র নিয়ে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ান। এখন ভিটামিন এ ক্যাপসুল সম্পর্কে আপনি এইরকমও বাক্য লিখতে পারেন, আপনি নিজের স্বাধীনতা বজায় রেখেও বাক্য লিখতে পারেন। বাংলাদেশের মহান মুক্তিযোদ্ধা খেতাবপ্রাপ্ত বিদেশি নাগরিকের নাম কি? বিদেশি নাগরিকের নাম ছিল ওডারল্যান্ড। শেখ মুজিবুর রহমান কত সালে বঙ্গবন্ধু উপাধি পান? উনিশশো উনসত্তর সালে তিনি এই উপাধিটি পান। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি স্থাপিত কে? নিতন কুণ্ডু। পদ্মা সেতু কোন সালে কোন তারিখে উদ্বোধন করা হয়? পাঁচই জুন দুই হাজার বাইশ সালে। বাংলাদেশের সাথে কোন দেশের কূটনৈতিক সম্পর্ক নেই? ইসরায়েলের সাথে। ইতালির মুদ্রার নাম কি? ইউরো। ইউনেস্কোর পূর্ণরূপ কি? United Nation Education Scientific and and Cultural Organization. Narail জেলার আয়তন কত? চিত্রা নদীর পারে চলচ্চিত্রটার পরিচালক কে? তানভীর মোকাম্মেল। মাশরাফি বিন মুর্তজা কত সালে বাংলাদেশে একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ প্রথম অধিনায়ক করেন? দুই হাজার নয় সালে। এইটা ছিল নড়াইল জেলার প্রশ্ন। আপনাদের যে কোনো জেলার প্রশ্ন প্রায়ই এইরকম ক্যাটাগরিতে আসবে, এজন্য বলছি যে আপনারা এই পিডিএফটা সংগ্রহ করে নিয়ে পড়তে থাকেন। আর পাশাপাশি একটি অনুরোধ করব, আপনারা যারা আমাদের নক দেন তারা অনেকেই দেখি অনেক ডিপ্রেশনে আছেন। আপনাদের বলবো যে আপনারা কিছু মোটিভেশনাল বুক যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা এই বইটি আপনারা যে কোনো লাইব্রেরি থেকে বা রকমারি ডট কম থেকে এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। এই বইটা যদি একবার পড়েন, আশা করি আপনার মধ্যে কোনো ধরনের হতাশা কাজ করবে না এবং আপনি নিজের কাজের প্রতি খুব ভালোবাসা দেবেন এবং একদিন দেখা যাবে যে এই বইয়ের নির্দেশনা অনুযায়ী যদি আপনি কাজ করেন অবশ্যই সফল হতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।